আপনাদেরকে একটা বাস্তব ঘটনা শোনাই। এই তো 4 থেকে 5 দিন আগে আমাদের মাদ্রাসায় একজন যুবক আসছে, সে হিন্দু থেকে ইসলাম গ্রহণ করছে। তার ইতিহাস খুব করুণ। তারা 6 জন বন্ধু ছিল, তারা একসাথে তারা গানের অনুষ্ঠান করত। সে শিল্পী ছিল, এর মধ্যে 2 জন ছিল খ্রিস্টান, একজন বৌদ্ধ ছিল, আবার 3 জন হয়তো হিন্দু ছিল। তারা 6 জনে একটা ফ্রেন্ডের মতো ছিল, ফ্রেন্ড সার্কেল। তারা এই 6 জন আর কি গানের শিল্পী ছিল। বিভিন্ন জায়গায় তারা গানের অনুষ্ঠান করত। তো চট্টগ্রামে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, ঢাকা থেকে তারা চট্টগ্রামে গেছে। ওইখানে তাদের একটা সময় দেওয়া হয়েছে যে রাত্র 11টা থেকে তারা গানের অনুষ্ঠান তারা শুরু করবে। তখন যে কোনো কারণে তাদেরকে বলা হইতেছে যে তোমরা আরো আগে থেকে শুরু করে দাও, পরে তোমাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। তারাও পরে রাগারাগি করে ওইখান থেকে চলে আসছে। অনেক সময় যখন কথার ভিন্নতা হয় তখন অনেক সময় রাগ করে মানুষ চলে যায়, এটাই স্বাভাবিক। তখন তারা চলে আসার পথে যে যুবকটা হিন্দু থেকে ইসলাম গ্রহণ করছে, সে আসার পথে একটা কবরস্থান দেখছে। দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত দেয় এভাবেই দেয়। সে কবরস্থান দেখার পরে তার অন্তরের মধ্যে একটা ভয় ভয় কাজ করতেছে। তখন সে বাড়িতে আসছে, তার মনটা খুব খারাপ। যা বন্ধুরা যার যার বাড়িতে চলে গেছে, সেও তার বাড়িতে চলে গেছে। মন কেন খারাপ? সে যদি গানের অনুষ্ঠানটা করতে পারতো, কিছু টাকা তো পাইতো, কিন্তু রাগ টাগ করে চলে আসলো, ভাড়াও গেল এমনি, টাকাও পাইল না। তো মন টন খারাপ করে শুয়ে রয়েছে। তো সে তার তো মুসলমানও কিছু বন্ধু ছিল, তাদেরকে দেখতো যে তাদের মন যদি খারাপ হয় তারা কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত শুনে। তো সে চিন্তা করতেছে যে আমারও মনে হয় কোরআন তেলাওয়াত শুনলে মনটা একটু ভালো লাগবে। এখন নেটের জমানা, হিন্দু হোক আর খ্রিস্টান হোক যাই হোক, কোরআন তেলাওয়াত চাইলে শুনতে পারে, হ্যাঁ, কেউ দেখবেও না জানবেও না। তখন সে মোবাইলের মধ্যে কোরআন তেলাওয়াত লাগায় শুনতেছে। তো শুনতে শুনতে সে ঘুমাই গেছে। ঘুমানোর পরে সে স্বপ্ন দেখতেছে যে সে মারা গেছে। মারা যাওয়ার পরে সে মানে কবরের মধ্যে তাকে দাফন করা হয়েছে। এই কবরের মধ্যে বিশাল আগুন, তাকে একবার আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, আবার সে মারা যাওয়ার উপক্রম, আবার তাকে জীবিত করা হয়, আবার নিক্ষেপ করা হয়, আবার জীবিত করা হয়। এই অবস্থা দেখে খুব ভয় পেয়ে গেছে। তো সে বলতেছে যে আমাকে আরেকবার সুযোগ দেন, আমাকে আরেকবার সুযোগ দেন, দুনিয়া যাওয়ার আরেকবার সুযোগ দেন, এখন থেকে আর আমি একবারে ভালো হয়ে যাব।
সুবহানাল্লাহ।
তখন তাকে বলা হইতেছে, আরে তোমাকে তো একবার সুযোগ দেওয়া হয়েছে, একবার তো তোমাকে দেওয়া হয়েছে। এই অবস্থা দেখে তার ঘুম ভেঙে গেছে। সাধারণত আমাদেরও যখন ভয়ানক স্বপ্ন দেখি ঘুম ভেঙে যায়। পরের দিন সে তাদের ঠাকুরের কাছে গেছে, তার বাড়ি সম্ভবত রাজশাহী।
তো যে ঠাকুর, ধর্মীয় যে নেতা, ব্রাহ্মণ বা ঠাকুর বলা হয়, তার কাছে গেছেন যে আমি তো এমন এমন স্বপ্ন দেখছি, গতকাল রাত্রে এমন এমন স্বপ্ন দেখছি, এখন ঘুম থেকে ওঠার পর থেকে আমার অন্তরের মধ্যে শুধু জ্বালা পোড়া, আমার ভালোই লাগতেছে না, যেদিকে তাকাই শুধু ভয় কাজ করতেছে। তখন সে বলতেছে, তোমাকে তোমার মালিক যেদিকে রাস্তা দেখাইছে এটা সঠিক পথে দেখাইছে। আসলে দেখো, আমরা যেই ধর্মে আছি এটা তেমন, এটা মানে গ্রহণযোগ্য কোনো ধর্মই না এমনিতেই, আর তোমাকে যেদিকে পথ দেখানো হয়েছে সেটাই আসল। তখন বলতেছে, আমার জন্য এখন কি উচিত হবে? সে জিজ্ঞাসা করছে। তখন সে বলতেছে, তোমার জন্য উচিত হবে তুমি যেমনটা দেখছো এমনটা করো। এটা তো সে বুঝছে। তখন সে বাড়িতে আসছে, বাড়িতে এসে মা বাবার সাথে কথা বলতেছে যে আমি এক বাবার এক ছেলে, তো বলতেছে আমি তো চাইতেছি ইসলাম গ্রহণ করার জন্য, মানে বুঝায় বলছে আমি স্বপ্ন দেখছি এসে। তখন মা বাবাও খুব ধনী, ধনী পরিবারের, সে বলতেছে না না, তুমি যদি মুসলমান হয়ে যাও তাহলে তো আমরা সমাজের মধ্যে মুখ দেখাতে পারবো না, সমাজের কাছে আমাদের ছোট হতে হবে, এই কাজ তুমি করো না। সে বারবার বলতেছে আমি যে কি দেখছি, আমি যে কি দেখছি এটা তো তোমাদেরকে আমি বুঝাইতে পারতেছি না, তোমরা যদি দেখতা তাহলে তোমরা বুঝতা। কিন্তু তারা মানতেছেই না, আর সেও মানতেছে না। সে বলতেছে না, আমি ইসলাম গ্রহণ করবই। মা বাবা যখন দেখলো যে তার ব্যাপারে অপারগ, সে তাকে যদি এখন ছেড়ে দেয় গোপনে হলে সে ইসলাম গ্রহণ করে ফেলবে, সঙ্গে সঙ্গে তাকে আটকাই ফেলছে। আটকায় মনোহরদি তাদের বাড়ি আছে, ওই রাজশাহীতে তারা থাকে আর কি। মনোহরদি ওইখানে বাড়িতে তাকে নিয়ে আসছে, আইনা 27 দিন পর্যন্ত তাকে বন্দি অবস্থায় রাখছে, বাউন্ডারি বাড়ি। 27 দিন পর্যন্ত তারা এক ঘরের মধ্যে হাতে পায়ে শিকল লাগায়া বন্দি অবস্থায় তাকে রাখছে। 27 দিনে আপনি হিসাব করে দেখেন, 3 বেলা করে খানা হলে প্রায় 81 বেলা হয়। 81 বেলা খানা থেকে তাকে শুধু 13 বেলা খানা দেওয়া হয়েছে। আমাদের মাদ্রাসায় যখন আসছে আমরা দেখছি একবারে শুকাই গেছে, মানে আর এর ভিতরে মায়ের দূর যা আছে তো আছে, রক্তাক্ত করে ফেলছে। এই 27 দিন পরে হয়তো মা বাবার একটু মায়া লাগছে, তাকে একটু নিয়ে বাইরের পরিবেশ দেখার জন্য, বাড়িতে বাউন্ডারি করা, তাকে একটু হাঁটার জন্যে শিওল, হাত পা থেকে শিওল খুলছে। সেই অবস্থায় বাড়ি থেকে বের হয়েছে। তারা মনে করছে যে সে অসুস্থ, হাঁটতেই পারে না, সে আর কোথায় যাবে, তাছাড়া বাড়ির বাউন্ডারি ইয়ার মধ্যে, গেটের মধ্যে দারোয়ানও আছে। তারা এই অবস্থায় কিন্তু মনে করে না, কিন্তু কোনো এক সুযোগে সে বের হয়ে গেছে। বের হয়ে মনোহরদী বাস স্ট্যান্ড চলে আসছে। ওইখান থেকে বাস স্ট্যান্ড যে ইমাম, বাস স্ট্যান্ডের যে মসজিদ আছে, ইমাম সাহেবের সাথে তিনি কথা বললেন। তখন বলতেছেন যে আমি যদি তোমাকে এখন মুসলমান বানাই তাহলে তো সমস্যা। আসলে আমাদের দেশের মধ্যে একটা সমস্যা আছে যে একটা কার্ড লাগে, এফিডেভিট কার্ড বলে এটা, এই কার্ডটা ছাড়া যদি কেউ মুসলমান বানায় পরবর্তীতে আইনি ব্যবস্থা নিলে সমস্যা। তখন তিনি বলতেছেন তুমি যেহেতু এখন তোমার বয়স 18-র উপরে চলে গেছে, তুমি আগে হ্যাঁ এই কার্ডের ব্যবস্থা করো সরকারিভাবে, এরপর আমি তোমাকে কালিমা পড়াবো। তখন সে চলে আসছে, নরসিংদী কোর্টের মধ্যে চলে গেছেন, ওইখান থেকে সে কার্ড নিলেন।
হ্যাঁ, এই কার্ড নেওয়ার পরে ওইখানে কোর্টের যে মসজিদ আছে এখানে নরসিংদী, ও মসজিদের ইমাম সাহেবের কাছে বলছেন যে আমাকে আপনি কালিমা পড়ান। তো ইমাম সাহেব আগে ওর ইতিহাস জানতে চাইছে, তো শুনতেছেন, শোনার পরে যখন এত করুণ কাহিনী শুনছেন, ইমাম সাহেব খুব মানে আবেগ, মানে খুব মায়া লাগছে তার জন্যে, তাকে জড়ায় ধরছে। এর কিছুক্ষণের মধ্যে তার মোবাইলের মধ্যে তার মার মোবাইল থেকে ফোন গেছে, বলতেছেন দেখো তোমার বাবা তো এখনই মানে কিছুক্ষণ আগে স্ট্রোক করে মারা গেছে, তুমি যদি শেষবারের দেখা দেখতে চাও তাহলে একবার এসে দেখে নাও। এটা ছিল তাদের ষড়যন্ত্র, কিন্তু সে বুঝতে পারেনি, ইমাম সাহেবও বুঝতে পারেনি। এই হয়তো ইমাম সাহেব যদি বুঝতো তাহলে বলতো যে আমি আগে মনোহরদী বাড়িতে লোক পাঠায় দেখি কি হয়েছে, পরে তুমি যাই। কিন্তু ইমাম সাহেব সরল সোজা মনে বলছে তোমার তো বাবা যত কিছুই হোক তুমি যাও একবার দেখে আসো। সে বাড়ির কাছে গেছে, বাড়ির কাছে যাইয়া দেখতেছে বাড়ির একজন ধনী মানুষ মারা গেলে বাড়ি একটু বেশি ভরপুর হয়, গরিব মানুষ মারা গেলে সাধারণ অন্যরকম হয়, কিন্তু বড়লোক মানুষ মারা গেলে বাড়িটা দূর থেকেই বোঝা যায়। তো সে বাড়ির একবার কাছে চলে গেছে, গেটের কাছে, দেখতেছে তেমন কোনো মানুষও নাই, তেমন কান্নার আওয়াজও নাই, কিছুই নাই। তখন তো সে বুঝে ফেলছে আশা মানে আইসা পড়বে, এমনি তো সে দুর্বল, মাইটের খেয়ে তো অবস্থা খারাপ। তো সঙ্গে সঙ্গে তাকে পাহারাদার তাকে ধরে ফেলছে, ধরে আবার তাকে বন্দি করছে, 5 দিন রাখছে। 5 দিনে তাকে শুধু পানি ছাড়া অন্য কোনো খানাই দেয়নি, হ্যাঁ, এত কষ্ট দিছে। এই 5 দিন, 27 দিন, এরপর আবার 5 দিন, 5 দিন রাখার পরে তার ভাইয়ের যে স্ত্রী, তার মানে ভাবি, এই ভাবি আসছে বাড়িতে, ভাবির মায়া লাগছে, হাতের পায়ের শিকল খুলে দিছে আর 50টা টাকা দিছে, আর বলছে যে আমি তোকে বলে দিলাম তুই ইসলাম গ্রহণ কর, আর তোর 14 গোষ্ঠী যদি মারা যায় তুই আর এই বাড়ির দিকে আর আসবি না। তোর বাবা না শুধু, তোর 14 গোষ্ঠী মারা গেলেও বাড়ির দিকে আসবি না। হয়তো আল্লাহ তাআলা দোয়া করে এই মহিলাকে আল্লাহ তাআলা হেদায়েত দেন, হ্যাঁ, এত একটা সুযোগ করে দিচ্ছে। সে 50 টাকা থেকে 30 টাকা ভাড়া দিয়ে মনোহরদী ইয়ে থেকে আমাদের শিবপুর আসছে। আসার পরে প্রথমে আশরাফিয়া মাদ্রাসায় গেছে। ওইখানে মাদ্রাসায় যে হুজুর, বড় হুজুর ছিলেন, উনি বলতেছেন আমি চাই তুমি আমার থেকে আরো বড় মানুষের কাছে ইসলাম গ্রহণ করো। সবাই চায় না যে বড় একজন ব্যক্তির কাছে ইসলাম গ্রহণ করো। তো বলতেছে আমার খোঁজে দুইজন লোক আছে, একজন ইসলামপুর মাদ্রাসার ওস্তাদ বড় আব্দুল মান্নান সাহেব হুজুরের কথা বলছেন, আরেকজন বলছেন আমাদের বড় হুজুরের কথা, মুফতি সাব্বির আহমদ সাহেবের কথা। তা বলতেছে যে ইসলামপুর যাইতে কত টাকা লাগবে? কয় তোমার এখান থেকে যাইলে প্রায় 40-50 টাকা লাগবে। কয় আমার তো মানে 20 টাকা আছে। কয় আর দত্তেরগাঁও যাইতে? কয় এখানে যাইতে তোমার 20 টাকা লাগবে। পরে এখানে চলে আসছে।
আল্লাহ।
তো আসার পরে বড় হুজুরের হাতে ইসলাম গ্রহণ করছেন। আমাদের পাশে বসে এসে খানা খাইছেন, দেখাইছে এই যে পায়ের মধ্যে তাকে পেরাক মারা হয়েছে, মানে এই দাগগুলো আছে এখনও। সে মানে পিঠ লাগায়া বিছানার মধ্যে ভালোভাবে শুইতে পারে না, এত আঘাত করা হয়েছে পিঠের মধ্যে যে এই যে ক্ষতবিক্ষত হয়ে গেছে অনেক। তখন বড় হুজুর আর দুইজন মানুষ ছিলেন বড় ধরনের নরসিংদী, ওনাদের কাছে তুলে দিয়েছেন যে তোমরা ওনার দেখাশোনা করো, মানে আগে চিকিৎসা করতে হবে, এরপরে তো লেখাপড়া, মাদ্রাসায় পড়ুক যা করুক। তো দেখেন একজন হিন্দু মানুষ, বাস্তব ঘটনা শোনাইলাম, 4 থেকে 5 দিন আগে আমাদের মাদ্রাসায় আসছে। সে একজন হিন্দু থেকে সে ধর্ম গ্রহণ করছে, আমাদের ইসলাম ধর্ম। কতটুকু কষ্ট ত্যাগ স্বীকার করার পরে, এত মারামারির পরে, এত কষ্ট দেওয়ার পরও সে বলে নাই যে না না আমি এই ধর্ম গ্রহণ করবো না, আমি হিন্দু ধর্মের মধ্যে আছি।